অন্যান্য সম্প্রদায়ের জন্য এক সবার আওয়াজ তুলবে একথা যখন আমি বারবার বলছি তখনই আমাকে আসতে দেওয়া হচ্ছে আমাকে আটকানো হচ্ছে তো আটকে আমাকে রাখতে পারবে সাময়িকের জন্য আমি তো পৌঁছেছি হয়তো বড় আকারে মিটিংটা হতো গ্রামে গ্রামে যে মানুষকে ভয় দেখিয়েছে আসতে দেয়নি হয়তো আজকে এখানে আমাকে আসতে দিল না তাদেরকে আসতে দিল না তাদের মন থেকে কি নৌসার স্মৃতি কি বুঝতে পারবে তাই এর উত্তর আগামী দিনে আরো ভয়ঙ্কর ভাবে গণতান্ত্রিক পক্ষে দেব বন্ধুগণ আজকে আমরা বলতাম তাকে প্রশাসন প্রচার দিচ্ছে অনেক কথা বলেছে কিন্তু সেই বিতর্কে আমরা জড়াইনি রাজপথে দাঁড়িয়ে জঙ্গলের পাশে দাঁড়িয়ে আমরা আজকে আমাদের প্রতিকার সভা করব আমাদের দাবির মধ্যে বৃক্ষরোপণ সহ আমাদের দাবির মধ্যে বলা আছে যে সাঁওতালি ভাষাই যে সাঁওতালি ভাষা দু তিন সালে সম্ভবত তিন সালে বাইশে ডিসেম্বর বা এক সিডুলের মধ্যে অ্যাডাপ্ট হয়েছিল গ্রহণ করেছিল বাইশটি যে ভাষা আছে সরকার শিক্ষিত ভাষা তার ভাষার মধ্যে একটি ভাষা রাজ্য সরকার বারবার কেন্দ্র সরকার বারবার আদিবাসী প্রেমী বললেও আদিবাসীদের পক্ষ থেকে রাষ্ট্রপতি বানিয়ে দিল আদিবাসীদের পক্ষ থেকে রাজ্যের মন্ত্রী বানিয়ে দিল প্রকৃত অর্থে আদিবাসীদের যে সমস্যাগুলো সমাধান তো দূরের কথা সেইগুলোকে নোটিশ করা হয়নি দু হাজার চোদ্দ সালে একটা সুপারিশ ছিল একটা কমিটি একটা রিপোর্ট ছিল

চাইনি তাই আমি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে চিত্রদি পশ্চিমবাংলায় বাংলা ছাড়া অন্য কোনো মিডিয়াম থাকতে পারে কেন আদিবাসীদের স্বার্থে পৃথক সাঁওতালি শিক্ষা বন্ধ হবে না এই দাবি আমি কিন্তু করেছি আজকে দাঁড়িয়ে আপনাদের গোয়াল করে এই দাবি করতাম একটু হয়তো বেশি মানুষকে সাথে নিয়ে এই শাসক ভাই পেয়েছে শুধু আদিবাসী দিবস উদযাপন ছোটে গেলে করে চলে গেলে হবে না আদিবাসীদের সুযোগ সুবিধা যেগুলো আছে সেইগুলো কেউ বাস্তবায়ন করতে হবে আমরা এখান থেকে শপথ দেব বছরে বছরে আদিবাসী দিবস উদযাপন শুধু করলে হবে না সাঁওতালি ভাষায় পৃথক শিক্ষা বোধ করে তুলতে হবে আমরা তুমি তুমি পিছিয়ে